এক গ্রামে এক দরিদ্র রাখাল বাস করত। রাখালটি ছিল খুবই দরিদ্র। সে গ্রামটিতে তার বউয়ের সাথে বসবাস করত। তারা দিনে এনে দিনে খেত। এভাবেই চলছিল তাদের জীবন। রাখালটি প্রত্যেক দিন তার গরুগুলাকে নিয়ে চড়াতে বের হতো। সে এই কাজটি প্রত্যেক দিনই করত। সে কড়া রোদের মধ্যে গরুগুলাকে নিয়ে মাঠে যেত। সেইখানে গরুগুলা ঘাস খেত, খেলাধুলা করত, এভাবেই চলতো। সন্ধ্যার আগে এলে তারপর সে গরুগুলাকে নিয়ে বাড়ি ফিরত। একদিন ঠিক সেরকমই যখন সে সন্ধ্যার নাগাদ গরুগুলাকে নিয়ে বাড়ি ফিরতে লাগলো, হঠাৎ সে রাস্তার মধ্যে একটি বস্তা দেখতে পেল। বস্তাটি দেখে রাখাল গরুগুলাকে থামিয়ে তার মধ্যে কি আছে তা দেখতে গেল। বস্তাটা খুলে রাখালটি দেখল বস্তার মধ্যে অনেকগুলো টাকা। এগুলা দেখে সে চিন্তায় পড়ে গেল, সে এখন কি করবে। তারপর সে টাকাগুলো নিয়ে গ্রামের জমিদারের কাছে গেল। সে টাকাগুলো জমিদারকে হস্তান্তর করল। জমিদার এতগুলা টাকা দেখে বলল, তুমি তো অনেক গরিব, তাও তুমি লোভ করনি, টাকাগুলো আমাকে এনে দিয়েছ। তোমার সততার কারণে আমি অনেক খুশি হয়েছি, এই জন্য আমি তোমাকে পুরস্কৃত করতে চাই। তো এর থেকে তোমরা কি বুঝলে বন্ধুরা? গল্পটি দেখে তোমরা কি শিখতে পারলে? এটাই তো সততা সবসময় পুরস্কৃত হয়। তাহলে তোমরা সবসময় সত্য কথা বলবে আর সত্যের পথে চলবে। ঠিক আছে, আজকে এতটুকুই। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো।